আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না থাকলে ইসরায়েলের অস্তিত্বই থাকবে না বলেছে সৌদি আরব। এরপর জানিয়ে দেব যুক্তরাষ্ট্রকে কিমের সতর্কবার্তা। এদিকে রাফা থেকে পিছু হটছে ইসরায়েলি বাহিনী। আরও জানিয়ে দেব উৎসব করছেন ফিলিস্তিনি ও লেবাননি নাগরিকরা। সর্বশেষ জানিয়ে দেব 4 জুনের মধ্যে মহাকাশে স্যাটেলাইট পাঠাতে যাচ্ছে উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না থাকলে ইসরায়েলের অস্তিত্বই থাকবে না বলেছে সৌদি আরব। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলের অস্তিত্ব থাকতে পারে না বলে মন্তব্য করেছে সৌদি আরব। একই সঙ্গে 1967 সালের সীমানা অনুযায়ী স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টিও পুনর্ব্যক্ত করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম সম্পদশালী ও প্রভাবশালী দেশটি। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান ব্রাসেলসে আরব ও ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের সাথে বৈঠকের পর জানিয়েছেন, ফিলিস্তিন রাষ্ট্র না থাকলে ইসরায়েলেরও অস্তিত্ব থাকতে পারে না। তিনি বলেন, দ্বিরাষ্ট্রীয় সমাধানের মাধ্যমে তারা যে নিরাপত্তা চায় সেটি ইসরায়েল স্বীকার করে না এবং এটি খুবই উদ্বেগের বিষয়। সৌদি আরবের শীর্ষ এই কূটনৈতিক সাংবাদিকদের বলেন, ফিলিস্তিনি রাষ্ট্রের অস্তিত্ব ছাড়া ইসরায়েলের অস্তিত্ব থাকতে পারে না এবং এটা সম্পূর্ণরূপে মেনে নেওয়া প্রয়োজন ইসরায়েলের। সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আরও বলেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই নিরাপত্তা পাবে ইসরায়েল। তাই আমরা আন্তরিকভাবে আশা করি ইসরায়েলের নেতারা বুঝতে পারবেন যে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে মিলে কাজ করাটা তাদের স্বার্থেই ভালো। আর সেটি শুধুমাত্র ফিলিস্তিনি কর্তৃপক্ষকে শক্তিশালী করাই নয়, বরং 1967 সালের সীমানা অনুযায়ী একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি না দেওয়া পর্যন্ত তারা ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্ক স্থাপন করবে না বলে জানিয়ে দেয় সৌদি আরব। সূত্র আল জাজিরা।
যুক্তরাষ্ট্রকে কিমের সতর্কবার্তা। কোরীয় উপদ্বীপে যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া গুপ্তচর বিমান ও জাহাজ উড়িয়েছে বলে অভিযোগ করেছে উত্তর কোরিয়া। উভয় দেশকে অভিযুক্ত করে দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন বলেছেন, তাদের উস্কানিমূলক কর্মকাণ্ড উত্তর কোরিয়ার জাতীয় সার্বভৌমত্ব এবং দেশের নিরাপত্তাকে গুরুতরভাবে লঙ্ঘন করে। জাতির সার্বভৌমত্ব এবং নিরাপত্তা স্বার্থ লঙ্ঘন করা হলে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করেছেন কিম। একই সঙ্গে উত্তর কোরিয়ার সার্বভৌমত্ব রক্ষার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেও সতর্কবার্তা দিয়েছেন দেশটির ভাইস প্রতিরক্ষামন্ত্রী কিম গ্যাল ইল। দেশটির বার্তা সংস্থা কেসিএন এর বরাত দিয়ে রোববার এই সতর্কবার্তা দেওয়া হয়। খবর রয়টার্সের। কিম গ্যাং ইল বলেন, যুক্তরাষ্ট্র কোরীয় উপদ্বীপের ওপর তার RS-135 এবং U-2S কৌশলগত রিকনেসান্স বিমানের মধ্যে অন্তত ১৬টি সহ RQ-4B drone উড়িয়েছে। মন্ত্রণালয়ের মতে, গুপ্তচর বিমান এবং ড্রোনগুলো ১৩ থেকে ২৪ মের মধ্যে উড্ডয়ন করা হয়েছিল। ইল আরও বলেছেন, বিভিন্ন সামরিক মহড়ার সঙ্গে এই ধরনের শত্রুতাপূর্ণ গুপ্তচর বৃত্তি আঞ্চলিক সামরিক উত্তেজনা বৃদ্ধির মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের সামুদ্রিক সীমান্তে এই ধরনের ঘন ঘন অনুপ্রবেশের ফলে ভয়াবহ পরিণতি ঘটবে। দক্ষিণ কোরিয়া থেকে বেলুনে প্রচারমূলক লিফলেট পাঠানো হচ্ছে বলেও অভিযোগ করেছে ইল। এটিকে বিপজ্জনক উস্কানি বলে অভিহিত করেছেন তিনি। এদিকে কিম দক্ষিণ কোরিয়ার নৌবাহিনী এবং উপকূলীদের এই অঞ্চলে সামরিক তৎপরতা বৃদ্ধি এবং আরও উত্তেজনা সৃষ্টির জন্য যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেছেন। সাম্প্রতিক বছরগুলোতে কোরীয় উপদ্বীপে উত্তেজনা সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান আগ্রাসন মোকাবেলায় জাপান, যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো এই অঞ্চলে যৌথ সামরিক মহড়া শুরু করেছে। ইতোমধ্যে পিয়ংইয়ং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা এবং গোয়েন্দা উপগ্রহ উৎক্ষেপণ বিশ্বকে আরও উদ্বিগ্ন করে তুলেছে। রাফা থেকে পিছু হটছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের শীর্ষ আদালত আইসিজের রায়ের পর ইসরায়েলি সেনাবাহিনী গাজার রাফা থেকে পিছু হটছে বলে স্থানীয় গণমাধ্যমে দাবি করা হয়েছে। রোববার মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম Middle East Monitor Anadolu news এজেন্সির বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, রোববার স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ গাজা উপত্যকার রাফা থেকে তাদের বাহিনীকে পিছিয়ে দিয়েছে। এতে বলা হয়, ইয়েদিওত অহরনোত পত্রিকা দাবি করেছে যে ইসরায়েলি সেনাবাহিনী রাফা শহর থেকে তাদের গিভাতি ব্রিগেড প্রত্যাহার করেছে। এর আগে শুক্রবার আইসিজে ইসরায়েলকে রাফাতে তার সামরিক অভিযান বন্ধ করার নির্দেশ দেয়। একই সাথে রাফা ক্রসিং খুলে দেয়ার এবং আন্তর্জাতিক ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে প্রবেশের অনুমতি দেওয়ার নির্দেশ দিয়েছে সংগঠনটি। সংবাদপত্রটি বলেছে, ইসরায়েলকে রাফা ক্রসিং খুলে দিতে হবে বলে আইসিজে রায়ের পর সেনাবাহিনী শহরের পূর্বে তাদের বাহিনী কমিয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে দাবির কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি বলেও প্রতিবেদনে জানানো হয়েছে। জানা গেছে, রাফাতে ইতিমধ্যে ইসরায়েলি সেনাবাহিনীর ৪টি কমব্যাট ব্রিগেড অবস্থান করছে। তারা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতির প্রস্তাব সত্ত্বেও নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে গাজায় গত ৭ অক্টোবরের পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত ৩৫,৯৮৪ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আরও ৮০,৬৪৩ জন আহত হয়েছে। নানা ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ রয়েছেন আরও অনেকে। হতাহতের মাঝে অধিকাংশই নারী ও শিশু। সূত্র মিডল ইস্ট মনিটর। উৎসব করছেন ফিলিস্তিনি ও লেবাননি নাগরিকরা। অবরুদ্ধ গাজা উপত্যকার জাবালিয়া শরণার্থী শিবিরের কাছ থেকে ইহুদিবাদী ইসরায়েলের কয়েকজন সেনাকে আটক করার ঘটনায় আনন্দ উল্লাস ছড়িয়ে পড়েছে ফিলিস্তিন ও লেবাননের নাগরিকদের মধ্যে। ইসরায়েলি সেনা আটকের খবর ছড়িয়ে পড়ার পর বিজয় উদযাপনের জন্য রোববার অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর ও লেবাননের রাস্তায় নেমে আসে মানুষ। পশ্চিম তীরের দক্ষিণাঞ্চলীয় শহর দুরা, আইন আল হিলওয়ে, নাহার আল বারেদ, আলবুশ এবং লেবাননের রাশিদিয়াতে আনন্দ মিছিল হয়েছে। এর আগে হামাসের আল কাসাম ব্রিগেড গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের কাছে ইহুদিবাদী সেনাদের বিরুদ্ধে একটি অভিযান পরিচালনা করে। ৪ জুনের মধ্যে মহাকাশে স্যাটেলাইট পাঠাতে যাচ্ছে উত্তর কোরিয়া। আগামী ২৭ মে থেকে ৪ জুনের মধ্যে মহাকাশে স্যাটেলাইট উৎক্ষেপণ করবে উত্তর কোরিয়া। প্রতিবেশী জাপানকে এই পরিকল্পনার কথা জানিয়েছে পিয়ংইয়ং। গত নভেম্বরে তৃতীয় প্রচেষ্টায় প্রথম গোয়েন্দা স্যাটেলাইট কক্ষপথে স্থাপন করেছিল উত্তর কোরিয়া। জাপানের কোস্টগার্ড জানিয়েছে, রবিবার মধ্যরাত থেকে সোমবার পর্যন্ত ৮ দিনের এই উৎক্ষেপণ উইন্ডো শুরু হয়েছে। উত্তর কোরিয়া কোরীয় উপদ্বীপ এবং ফিলিপাইনের লুজন দ্বীপের কাছে ৩টি সামুদ্রিক বিপজ্জনক অঞ্চলের বিবরণ দিয়েছে। সেখানে উপগ্রহ বহনকারী রকেটের ধ্বংসাবশেষ পড়তে পারে।